ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ একটা থ্রি পিস। ভাই এটা তো অনেক ফ্রি সাইজ।
অনেক ফ্রি সাইজ। এই যে সালোয়ার থাকবে মার্শালের সালোয়ার, আড়াই গজ পুরা,
ফ্রন্টে গ্লিটারের কাজ করা চমৎকার একটা ভার্জিলোনের থ্রি পিস। নিচে কিন্তু ভারী কাজ করা, ফুল বডিতেই কাজ, গলার কাজটা হচ্ছে আরো ভারী কাজ। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারের পাকিজার থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ম্যাজিক বলের three piece. Ganga three piece যে কত সুন্দর হয় এটা না দেখলে বোঝা যায় না। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে ফাটাফাটি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর নতুন নতুন থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখানো হবে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছে দোকানের নাম হচ্ছে সূচনা থ্রি পিস। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাহরিয়ার আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার দোকান থেকে আজকে কি দেখবো? থ্রি পিস দেখবো, শাল দেখবো,
আজকে ভাই হ্যাঁ শাল দেখবো, থ্রি পিস দেখবো, সবই ডিসকাউন্ট থাকবে আজকে ভাই, সব ডিসকাউন্ট থাকবে ভাই।
সব ডিসকাউন্ট চলবে। কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
এই যে প্রথম ডিজিটাল একটা মাল দেখাতেছি, ছয়শো বিশ টাকা মাল বেচছি,
প্রথমেই আমরা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটা তো অনেক ফ্রি সাইজ,
অনেক ফ্রি সাইজ। এটা আপনার ছয়শো বিশ টাকা বেচছি, আজকে ভাই সর্বনাকার লাস্ট ডিসকাউন্ট পাঁচশো সত্তর টাকা দিয়ে দেবো, পাঁচশো সত্তর টাকায়, ঠিক আছে।
পাঁচশো সত্তর টাকা। বাহ,
এই যে সালোয়ার থাকবে মার্শালের সালোয়ার, আড়াই গজ পুরা, দেখেন সালোয়ার। এই যে হলো, এটা হলো ওড়না,
ওনার ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের বিশাল বড় এক ওড়না, মাত্র
এক মাত্র ভাই এই যে পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর।
এখন তো ভাই বার্মিস,
বার্মিস হচ্ছে ভিউয়ার্স শীতের জন্য অনেক ভালো মানের থ্রি পিস। এগুলোর কাপড়টা একটু ভারী হয়, শীতের জন্য ভালো।
হ্যাঁ অনেক ভালো। এটা দুইটা করে কালার দিতেছি আমি। এই যে এটা হলো সালোয়ার, আড়াই গজ পিওর সালোয়ার।
প্রিন্টের সালোয়ার, হ্যাঁ,
এই যে আপনার ওড়নাটা
দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এই যে আরেকটা কালার,
বাহ, বার্মিসের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন। এবার শীতের জন্য কিন্তু বাম্পার অফারে বিক্রি করা হচ্ছে, মাত্র
এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এক কালারের সালোয়ার,
এক কালার না, সালোয়ারটার মধ্যে সুতার কাজ আছে।
এই যে সুতার কাজে এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, ওড়না তো শালের কাজ করবে।
শালের কাজ করবে, হ্যাঁ। তারপরে দেখবো কাশ্মীরি, এই দেখেন কাশ্মীরি,
কাশ্মীরি শাল, কি দেখছি এটা আমরা?
কাশ্মীরি শাল
কাশ্মীরি শাল, অনেক আরামদায়ক হবে কাপড়টা, দেখলেই বোঝা যায়।
ভাই মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিলাম, বিশ টাকা ডিসকাউন্ট দিলাম, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি
তিনশো তিরিশ টাকা। সুন্দর সুন্দর কাশ্মীরি শাল এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকায়। এই যে আরেকটা হলো সিকোয়েন্স, দেখেন
সিকোয়েন্সের গর্জিয়াস কাজের অসাম একটা শাল ভিউয়ার্স, এই সিকোয়েন্সের কাজ করা, আড়ির উপর অনেক সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, সেই একটা শাল।
এটা ভাই এগারোশো পঞ্চাশ টাকা বেশি, আজকে ওইটা না, আজকে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ ভিআইপি শাল।
হ্যাঁ, তারপরে দেখেন আরি, এই যে আরি নতুন মডেল,
আড়ির মধ্যে কিন্তু ভিউয়ার্স এই শালটা কিন্তু আরো বেশি সুন্দর। বাহ, শাল তো ভাই সেই লাগে, প্রত্যেকটা শালই সুন্দর।
এটা এক হাজার টাকা বেশি, আজকে আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ, হেভি কাপড় দেখেন।
আটশো পঞ্চাশ। বাহ,
এই যে আরেকটা দেখেন,
এই ধরনের শাল দেখলে তো দেখতে ইচ্ছে করে, কালার তো সেই কালার।
কালার আছে আরো দেওয়া যাবো। এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি, এক একটা এক এক প্রাইস। এই যে আরেকটা দেখেন,
এক এক দামের সুন্দর সুন্দর এক এক ধরনের শালের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। আরো অ্যাভেলেবেল আছে, সব আমরা দেখাতে পারবো না।
দেখাতে পারবেন, এটা আটশো টাকা।
আটশো টাকা
এই যে আরেকটা আছে সাতশো পঁচাত্তর টাকা,
এটা প্রাইস পড়ে।
সাতশো পঁচাত্তর টাকা।
এগুলো কিন্তু ভিউয়ার্স প্রিন্ট না, দেখতে পাচ্ছেন আরি কাজ করা, একদম পিটানো আরি কাজ করা, অনেক সুন্দর সুন্দর শাল।
তারপরে এই যে আরেকটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
বাহ,
আজকে দেখো ভাই ইন্ডিয়ান, এই দেখেন Indian Four piece, কাজটা দেন।
four piece। এটা হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ব্ল্যাক এর উপরে কাজ করা ইন্ডিয়ান ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ইন্ডিয়ান ফোর পিস।
এটা তিনটা কালার হয় আর কি, এই যে সালোয়ার, এই যে অন্যটা,
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ এই যে অন্যটা
অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ওড়না।
অনেক বিশাল বড় ওড়না।
হুম, প্রাইস কত?
এটা ভাই সাতশো বিশ টাকা। এই যে আরেকটা কালার
গর্জিয়াস চমৎকার কাজ, প্লাস হচ্ছে অনেক সুন্দর করে প্রিন্টের কাজও রয়েছে। এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
বিশ টাকা। দেখেন ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ টাকায়।
অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম।
এই যে আরেকটা কালার, তিনটা কালার আছে এটার, দেখেন বডি অনেক বড়।
জর্জেটের উপরে চমৎকার করে আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার একটা থ্রি পিস। নিচে হচ্ছে প্যানেলে ফুলের কাজটা কিন্তু অনেক সুন্দর, সাথে আছে সিকোয়েন্সের কাজ। চমৎকার একটা থ্রি পিস হচ্ছে এটা জর্জেট ফোর পিস।
এই যে ওড়নাটা দেখেন
ওনার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে, ওনার দুই পাশে আবার সিকোয়েন্সের কাজ হবে। প্রাইস ধরছেন কত?
সাতশো বিশ টাকা ভাই,
সাতশো বিশ।
ইন্ডিয়া বারিশ। দেখেন
ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ একটা থ্রি পিস। এটা লংটা কতটুকু আছে?
লংটা আটচল্লিশ ইঞ্চি আছে, এই যে জি পাক্কা।
আটচল্লিশ ইঞ্চি হবে। হুম,
এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর চিকেন কারি কাজ করা অসাম একটা ওড়না। এটা প্রাইস ধরছেন কত আপনারা?
এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
জি, এই আর কালার আছে, আমি দুইটা করে দিলাম আর কি। দেখেন,
ইন্ডিয়ান চিকেন কারি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস, ব্র্যান্ডেড থ্রি পিস, মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। এই লোনাটা
এই অনেক সুন্দর কাজের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, সেম প্রাইস।
সেম প্রাইস। এখন দেখেন ভাই বার্জিলন, বিশাল বড় বার্জিলন। এই যে
ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের অনেক সুন্দর একটা থ্রি পিস, ফ্রন্টে গ্লিটারের কাজ করা চমৎকার একটা ভার্জিলোনের থ্রি পিস,
এই যে back side,
back part.
Back part, এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, ফ্রি সাইজের পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। এই যে আর একটা কালার,
ভার্জিলোনের এই সপ্তাহের ডিজাইন গুলো কিন্তু নতুন।
হ্যাঁ একদম নতুন। এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
এখন দেখো ভাই কারচুপি, এ দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর গলায় কারচুপি কাজ হবে আর নিচের প্যানেলে কারচুপি কাজ হবে, ফুল বডিটা হবে ব্লক প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজের
জি ফ্রি সাইজের, হাতার কাপড় আলাদা, এই সালোয়ার আলাদা, ওড়না থাকবে আলাদা।
ফোর পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটার দুই পাশে টার্সাল হবে, মাঝখানে পুরোটা জুড়ে ব্লক প্রিন্ট হবে।
মাল আছে আপনার যতটা লাগে ফেটি ফেটি দেওয়া যাবে।
প্রাইস ধরছেন কত এগুলো?
চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্ট। হুম, গলা হচ্ছে আরি কারচুপি কাজ করা, গলায় আরি কারচুপি কাজ করা, নিচেও কাজ আছে ভিউয়ার্স, এই যে কারচুপি কাজ, ফ্রি সাইজের থ্রি পিস।
ফ্রি সাইজের সালোয়ার, এই যে হাতা, এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, টার্সাল করা ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের সুন্দর একটা থ্রি পিস দেখালাম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান জর্জেট, এই যে আরেকটা
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস দেখাচ্ছি আমরা।
ফোর পিস দেখাচ্ছি, হ্যাঁ
নিচে কিন্তু ভারী কাজ করা, ফুল বডিতেই কাজ, গলার কাজটা হচ্ছে আরো ভারী কাজ। এই যে আমার লংটা কেমন হবে?
আটচল্লিশ ইঞ্চি। এই যে হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা কত?
এটা ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
জি, এই যে আরেকটা কালার, প্রতিটা দুইটা করে কালার দিয়ে দিছি আমি।
কাজ তো আমার কাছে সেই লাগছে, পুরো থ্রি পিস জুড়ে শুধু কাজ আর কাজ, নিচে কাটারের কাজ করা, four piece, Indian four piece.
হ্যাঁ four piece. এই যে salwar, এটা হলো আপনার ওড়নাটা।
ওনাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা চমৎকার একটা ওড়না।
এখন দেখো ভাই বিশাল, এই যে বিশাল দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার সিল্কি একটা বিশাল থ্রি পিস, বিশাল।
জি বিশাল।
সালোয়ারটা হবে বাই প্রিন্ট, এই দেখেন
সালোয়ারের নিচে হবে প্রিন্ট, সালোয়ারটাও কিন্তু সিল্কি কাপড়।
সিল্কি কাপড়। এই ওড়নাটা
আর ওড়নাটা হচ্ছে এটা পিওরের ওড়না, ডিজিটাল প্রিন্টের পিওরের ওড়না।
পিওরের ওড়না। এই যে আরেকটা কালার আছে, প্রতিটা দুইটা কালার দিছি, কালার আছে অবশ্য অনেক। দেখেন
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর বিশাল থ্রি পিস, দেখলে ফুলের বাগানের মতো লাগে।
এই যে এটা ওড়নাটা
পিওরের মধ্যে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মাপটা পাঁচ হাত হবে।
পাঁচ হাত পুরা। এই যে সালোয়ার, এটা এই যে সালোয়ার প্রিন্টের,
সালোয়ারের কাপড়টা এটা প্রিন্টের।
এটা সালোয়ার কাপড়টা। এখন দেখো বেক্সি বয়েলের মাঝে, এই দেখেন বেক্সি বয়েল,
ভ্যাকসিনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর সুন্দর ফুলের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। নিচে কিন্তু ভিউয়ার্স, এই যে নিচে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজও রয়েছে, আবার বোরিং এর কাজও সুন্দর করে করা রয়েছে। এটা মোটামুটি ভালো মানের একটা থ্রি পিস দেখালাম।
এটা ওড়নাটা হবে আপনার সালোয়ারটা হবে কাজ করা। এই দেখেন গোরিং এর কাজ হবে, এই যে সালোয়ার কাট আউট করা ওড়না থাকবে।
সালোয়ার মধ্যে বোরিং এর কাজ হবে, আর ওড়নার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ। এই যে ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন
এটা প্রাইস ধরছেন কত?
এটা ভাই সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন,
বাহ, কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, চমৎকার চমৎকার থ্রি পিস, মাত্র সাতশো বিশ।
এই যে সাতশো বিশ টাকা সালোয়ারের কাজ হবে,
হ্যাঁ, সালোয়ারের কাজ হবে।
এই যে কাট আউট করা ওড়না থাকবে। দেখেন
ওড়নাটা অনেক সুন্দর, দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা, চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এখন দেখবো এই যে সিকোয়েন্স, নাইরা সিকোয়েন্স কটন।
নায়রা, এখানে আরি কাজও রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা হচ্ছে নায়রা থ্রি পিস, সম্পূর্ণ সুতির মধ্যে আরি ই সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এই আড়াই, এই যে সালোয়ার আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাত।
হুম,
দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা তো অনেক সুন্দর, পাঁচ হাতের বিশাল ওড়না, সুতি ওড়না।
জি, চারশো আশি টাকা, দশটা চারশো আশি টাকা ভাই।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে? দশটা। চারশো আশি।
এই যে আরেকটা কালার, কালার আছে অবশ্যই আমি দুইটা করে দিতেছি আর কি।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। নায়রা সিকোয়েন্সের থ্রি পিস,
এটা হলো সালোয়ার, এই হলো ওড়নাটা
বিশাল ওড়না,
দেখেন।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এখন তবে গোলাম আহমেদ দেখেন,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস।
জি
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হলো সালোয়ার, এই যে ওড়না,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল একটা ওড়না। কত ধরছেন গুল আহমেদ?
চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, এই যে আরেকটা কালার দিলাম, দুইটা করে কালার দিছি আর কি। এই যে ব্যাক সাইড, ব্যাক পার্ট, হাম, এটা হলো সালোয়ার,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার একটা গুল আহমেদ থ্রি পিস, চারশো বিশ।
চারশো বিশ টাকা। এখন তবে পাকিজা দেখেন,
পাকিজার কিং সাইজের থ্রি পিস, একদম কিং সাইজের পাকিজার ডিজিটাল থ্রি পিস।
কিং সাইজ, এই যে হুম এই যে ব্যাক সাইড,
বা এটা ব্যাক পার্ট,
হ্যাঁ আড়াই গজ সালোয়ার,
আড়াই গজের সালোয়ার, সাথে চমৎকার একটা ওড়না।
পাঁচ হাতের একটা ওড়না, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, জামার চাইতে বেশি সুন্দর ওড়না।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি এই যে আরেকটা কালার,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারের পাকিজার থ্রি পিস,
পাকিজা ভাই চারশো টাকা আছে, এগুলি কম দামেরই। এটা হলো এক নাম্বারটা, এই দেখেন একদম ফ্রি সাইজ,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। নিচেটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা অনেক সুন্দর, একদম কিং সাইজের, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি আড়াই গজ সালোয়ার সুতি, পাঁচ হাত হবে ওড়নাটা। এই দেখেন
ডিজিটালের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না, কাপড় তো অনেক সফট হবে মনে হয়,
অনেক সফট, হুম পিওর সুতি কিন্তু,
অনেক সফট কোয়ালিটির একটা ওড়না, অনেক সফট কোয়ালিটির পিওর সুতি।
হুম পিওর সুতি। এই যে আরেকটা দিলাম বার্জি,
ভার্জিলনের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস। আচ্ছা, ভার্জিলনের ফ্রন্টে কিন্তু যে কাজটা রয়েছে এটাকে অনেকে গ্লিটার বলে, এই যে সুন্দর করে গ্লিটারের কাজ করে, এটা অনেকে জরি কাজ বলে।
আরেকটা, হ্যাঁ হুম
এই কাজটা কি ওঠার কোনো সম্ভাবনা রয়েছে?
না সম্ভাবনা নেই, এটা অনেক আগের থেকে চলতেছে, এখনো চলতেছে। এই যে ব্যাক সাইড, ব্যাক পার্ট, এই সালোয়ার আড়াই গজ,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
এই যে ওড়নাটা পুরো ফাসাদ,
ওড়নাটাও অনেক সুন্দর, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। প্রাইস হচ্ছেন কত?
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
জি এই যে আরেকটা
বাহ, ভার্জিলনের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। আমরা এমনি পাঁচশো টাকা করে বেশি, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই দেন একদম ইনটেক মাল, কালার বাই কালার। এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার ওড়না।
এই দেন ম্যাজিক বলের মধ্যে আরেকটা, হুম এই দেখেন
ব্যাকপার্ট দেখছি আমরা, এই যে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ম্যাজিক বলের থ্রি পিস,
এটা হলো এক নাম্বারটা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
জি এই যে ওড়নাটা সিকোয়েন্স হবে, বিশাল বড় ওড়নাটা।
বিশাল বড় সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল ওড়না।
আর এটার লগের কফিটা দুই নাম্বারটা হবে এই যে এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ,
কত এটা দিচ্ছেন? সিকোয়েন্সের চমৎকার থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই যে সালোয়ার, এই যে হলো ওড়নাটা। মানে অনেকে ওই চারশো চল্লিশ টাকাটা মনে করে ওইটাই নেয়, এ লেগে দোনোটাই দিয়ে দিলাম।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এই যে আর একটা কালার আছে তিনশো বিশ টাকা করে, চারটা কালার হয়,
সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা, সিকোয়েন্সের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো দেওয়া হচ্ছে মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
এলন সালোয়ার,
ওড়না হবে ডিজিটালের মধ্যে জরি কাজ, ডিজিটালের মধ্যে জরি কাজ, এই যে জরি কাজ করা, জরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
জরি কাজ। এখন দেখবে কালামকারী, দেখেন।
ব্যতিক্রম ডিজাইনের ডিজিটাল প্রিন্টের একটা ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস।
জি,
বাহ, কালার প্রিন্ট তো সেই লাগছে।
এটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে প্রিন্টের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ।
জি, এই যে গঙ্গা আছে আরেকটা, এটা চারশো।
ব্যাকপার্ট দেখছি আমরা,
হ্যাঁ, এই যে গঙ্গা,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গঙ্গা থ্রি পিস যে কত সুন্দর হয় এটা না দেখলে বোঝা যায় না। অনেক সুন্দর প্রিন্টটা।
এটা হলো সালোয়ার এক কালারে, এক কালারে ওড়না। এই যে
এক কালারের সালোয়ার, বক্স করা চমৎকার একটা ডিজিটাল ওড়না, মাশাআল্লাহ, এক্সিলেন্স একটা কালেকশন গঙ্গা। কত করে ধরছেন?
চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ।
জি, এই যে এসি কটন কাজ করা, দেন পিওর সুতি, আজকে এটাও ডিসকাউন্ট আছে।
গলায় ভারী কাজের অনেক সুন্দর ভারী চমৎকার একটা থ্রি পিস হচ্ছে এসি কটনের এই গর্জিয়াস কাজের থ্রি পিস।
এই যে সালোয়ার, এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, এই যে আরেকটা কালার
এই যে
দেখেন,
ভারী কাজের সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছে এসি কটনের মধ্যে। এগুলো প্রাইস হচ্ছেন মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের একটা ওড়না হবে, এই দেখেন সুতি,
হুম, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের ওড়না। বাহ, মাত্র কত ধরা হচ্ছে এগুলো?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। তো ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু এগুলো সফট থ্রি পিস, বুঝতেই পারছেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। আর ভাইয়ার এখানে আপনারা চমৎকার চমৎকার থ্রি পিস গুলো পাবেন পানির দামে।
এই দেখেন আরেকটা, এটা হলো পিওর সুতি।
পিওর সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এই যে কাজটা আবার দেখাই ভিউয়ার্স, কাজের মান যে কত ভালো, একদম পিটানো কাজ, নিচে হচ্ছে ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ, কাজ কিন্তু সেই কাজ করা। থ্রি পিসটা সামনাসামনি দেখবেন, এগুলো সামনাসামনি দেখতে হয় তাহলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই যে সালোয়ারের কাজ থাকবে।
সেলোয়ারের কাজ হবে,
জি, এই যে টর্চল করা ওড়না থাকবে,
ওড়নাটা হবে অনেক সুন্দর টার্সাল করা, চমৎকার গর্জিয়াস কাজের ওড়না। প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি ভাই, এই যে আরো একটা আছে, দুইটা করে দিলাম আমি, দেখেন। হুম, এই যে
থ্রি পিসের কাজ যে কত সুন্দর হতে পারে এই ধরনের থ্রি পিস স্বচোখে না দেখলে বিশ্বাস করা যায় না। বাহ, সেই
সালোয়ার, এই যে কাট আউট করা ওড়না থাকবে, মাত্র পাঁচশো টাকা।
ওড়নার দুই পাশে টার্সাল হবে, আর দেখতে পাচ্ছেন চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা।
এই যে আরেকটা আছে গঙ্গাবাই, দেখেন।
এটা হচ্ছে গঙ্গার ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল ডিজাইনের চমৎকার একটা গঙ্গা থ্রি পিস, চারশো তিরিশ।
হুম, চারশো তিরিশ টাকা। জি, এই যে সালোয়ার, এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে চমৎকার একটা সুতি ওড়না,
তারপরে এই যে আরেকটা আছে,
ব্যাক পার্ট। কি দেখছি আমরা?
এই যে এটাও গঙ্গাই।
গঙ্গা।
হুম,
গঙ্গার কিন্তু এই ডিজাইনগুলো আসলে অনেক নতুন, তবে ফ্রি সাইজের।
আজকে হ্যাঁ ফ্রি সাইজের চারশো পঞ্চাশ টাকা বেচছি, আজকে চারশো তিরিশ টাকা দিছি।
হুম,
এই দেখেন ওড়নাটা
তবে এটার ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না, চমৎকার একটা ওড়না, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। এই যে আরেকটা দিলাম ডিজিটাল, Digital free size.
এটা কি দেখছি ভাই আমরা? Digital প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ।
এই দেখেন আজকে এটা ডিসকাউন্ট আছে, এই দেখেন পাঁচশো টাকার বেচে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা
কত? এটা চারশো তিরিশ টাকা দিচ্ছে। আসলে সত্যি
সত্যি। এই যে সালোয়ার, কিন্তু বইলে দেই এই যে ওড়নাটা হবে শীতল ওড়নাটা,
ওড়না হবে আপনার শিপনের মধ্যে পিওর ওড়না,
এই শীতল পিওর ওড়না।
পিওর ওড়না।
এই যে আরেকটা কালার আছে,
এই যে কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটাই সুন্দর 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 থ্রি পিস, মাত্র
দেখেন চারশো তিরিশ টাকা, আড়াই গজ সালোয়ার হবে।
চারশো তিরিশ।
এখন তো ম্যাজিক বলের মাঝে সুতি জমজম, দেখেন এই যে জমজম,
ম্যাজিক বলের মধ্যে চমৎকার সুতি জমজম ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস,
এটা কিন্তু এক নাম্বারটা, কথা বলছেন। আজকে ডিসকাউন্ট আছে পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম।
পাঁচশো ষাট।
জি, এই যে আড়াই গজ সালোয়ার, এই দেখেন ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না। এই যে আরেকটা কালার আছে দেখেন,
ব্যাকপার্ট। ম্যাজিক বলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস। কালার দেখুন ভিউয়ার্স কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের থ্রি পিস। কত করে ধরছেন?
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
এক কালারের সালোয়ার, মার্শালের সালোয়ার হবে। এই যে আরেক।
এটা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে আমরা ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বলের জমজম থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
এখন দেবো রাঙ্গুলি, রাঙ্গুলি ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে। ধরেন
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস।
এই যে সালোয়ার, এটা হবে ওড়নাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
এটা ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকায়, ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার দেখেন,
ছয়শো টাকা দামের ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস এখানে এই সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়। এই যে এক কালারের সালোয়ার, এক কালারের ওড়না,
হুম, সাথে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। কত পিস থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
দশ পিস।
দশ পিস।
এখন তো হবে আরি, হ্যাঁ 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 একটা করে দেবো।
দশটা কি দশ ডিজাইন নেওয়া যাবে? প্রতি ডিজাইন থেকে একটা করে দেবেন।
এই যে দেখেন আর একটা আরি,
এটা হচ্ছে ভিউয়ার্স will সুতার আরি কাজ করা অনেক গর্জিয়াস কাজের ফেমাস একটা থ্রি পিস।
এটার ওড়নাটাও দেখেন,
আপনার ঘরে শাল থাকলেও এই ওড়না কিন্তু শালের কাজ করবে।
চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
জি, জি আর একটা
মাশাআল্লাহ ভাই, এই সপ্তাহের ডিজাইন গুলো তো অনেক সুন্দর।
এক কালারের সালোয়ার, এই হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের ওড়না।
এখন দেখাবো লাস্ট দুইশো দশ টাকায়। এই দেখেন
এই যে অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার আরেকটা থ্রি পিস দেখাচ্ছি জয়পুরি।
জয়পুরি, এটা হলো ওড়না,
আর এটা হচ্ছে ওড়না
মাত্র দুইশো দশ টাকা ভাই। যার যেই পেডি লাগে পেডি পেডি দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইশো দশ।
দুইশো দশ। এই যে আরেকটা কালার দিয়ে দিলাম
অনেক সুন্দর সুন্দর আনকমন জয়পুরি থ্রি পিস এখানে মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকায়। জি, এই আজকে এই ছিল এই যে সালোয়ার, এটা
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
ওড়নাটা। তাহলে আজকে এই ছিল দুইশো দশ টাকা।
প্রাইস ধরছেন দুইশো দশ টাকা। তো ভিউয়ার্স থ্রি পিস আরো অনেক দেখানোর বাকি, ভাইয়ের এখানে থ্রি পিসের অভাব নাই। দেখতে হলে আরো কালেকশন দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।